Dear learners, dear leaders, Assalamu alaikum, and this is Khaja. Welcome to a new video on problem of English, a common problem of English. ইংরেজির একটি বড় সমস্যা হলো, ভাই ইংরেজি শেখার তো আমি চেষ্টা করছি, ইংরেজি শেখার একটা কমন প্রবলেম হচ্ছে ইংরেজি শিখছি তো শিখছি, বলারও চেষ্টা করছি, কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট নাই। আপনি অনেক মানুষ দেখবেন they are speaking English years after years in the same level, same style, no improvement. সময়ের সাথে সাথে ইমপ্রুভমেন্ট না হলে সেটা কিন্তু ভালো লাগে না, মনোটোনাস হয়ে যায়, এক হয়ে যায়, we feel bored, so we have to improve. কিন্তু improve কেন করে না সেটা জানা দরকার। সেটা জানতে হলে আমাদেরকে জাস্ট খেলা নিয়ে একটু আলাপ করতে হবে। গেম, আপনি যদি একা একা খেলেন কেন improve? আপনি একা একা খেলে কি জাতীয় দলে চান্স পাবেন? Is that possible, or is there any opportunity, or is there any chance? By playing alone, you are improving. That means you have to play with people. Game মানে কি? অন্যদের সাথে খেলতে হবে। Improving in English means playing games with other people. এখানে গেমটা মানে হচ্ছে communication. You have to communicate with other people in English, whether you are doing that or not. That will decide whether you will improve or not. গেমের ক্ষেত্রে দেখেন না, প্রথমে একটা মানুষ খেলার ইচ্ছা থাকে, তারপরে সে কোনো রকম একটা ফোর্থ ডিভিশন বা থার্ড ডিভিশন টিমে অনেক চেষ্টা করে চান্স পায়, তারপর কি সে বসে থাকে? ইংরেজিতে কিন্তু অনেকে বসে থাকে, সে পরের লেভেলে খেলতে চায় না। So have to go for next level. So যারা দেখবেন যে থার্ড লেভেল বা ফোর্থ লেভেলে খেলে, মানে উপজেলা পর্যায়ে খেলে, তারপর সে ডিস্ট্রিক্ট লেভেলে আসে না, ডিস্ট্রিক্ট লেভেলে আসে তো যেটা বলে fourth division, third division. So fourth division থেকে সে থার্ড ডিভিশনে খেলতে আসে, থার্ড ডিভিশন থেকে তার একটা স্বপ্ন থাকে, he will play in the second division. In English, you have to set a game like that. But we are not doing that. Many people are playing in the fourth division. তারা একটু শিখছে, ওইটা দিয়ে সারা জীবন চালায়, এবং সেটা যে এক সময় আসলে আর কাজ করে না, ইনভ্যালিড হয়ে যায়, I mean অকেজো হয়ে যায়, that I mean becomes out of order, that is called. ওই ইংরেজি আর কেউ শুনতে চায় না। খেয়াল করেন বাংলাদেশে এবং ইন্ডিয়ার মধ্যে, বাংলাদেশে এখন কিন্তু বিগিনিং লেভেলের ইংলিশের আর খুব মার্কেট নাই, ইন্ডিয়াতে আরো 5-10 বছর আগে চলে গেছে। সো এখন কিন্তু বাংলাদেশে মোটামুটি তার পরের লেভেল চলতেছে, কমিউনিকেটিভ ইংলিশটা মোটামুটি সবাই একটু একটু পারতেছে, এবং আরও 5, 7, 10 বছর পর দেখবেন যে people are speaking very good level of English. এরপরে দেখবেন যে people are speaking better than intermediate level. সময়ের সাথে সাথে তারা এগিয়ে যায়। এখন কেউ যদি বিগিনিং লেভেলে বছরের পর বছর থাকে তার কি হবে? তার ভ্যালু কমা শুরু করবে। সুতরাং খেয়াল করতে হবে আপনি ফোর্থ ডিভিশনের পর কিন্তু থার্ড ডিভিশনে খেলবেন। তারপরে দেখেন প্লেয়ারটা কি করে, সেকেন্ড ডিভিশনে খেলার যে তার চেষ্টা, তার প্রাণান্তকর পরিশ্রম, শুধু পরিশ্রম করলেই কি হয়?
আপনি ইংরেজি সারাদিন বলে যান, will not improve your quality. একজন খেলোয়াড় যদি সারাদিন ধরেন যে 15 ঘন্টা করে প্র্যাকটিস করতেছে, improve করতে পারে? কোনো একটা কাহিনী তো আছে। শুধুমাত্র প্র্যাকটিস করে যে improve করা যায় না, তার একটু বড় প্রমাণ হচ্ছে খেলা এবং english, spoken english, দুটা সেম। আপনারা দেখেন যে আপনি 12 ঘন্টা পরিশ্রম করলেন, ব্রাজিলের একজন প্লেয়ারও I mean practicing for 12 hours, দুজন প্লেয়ার কি একরকম হয়? হয় না। তফাৎটা কোথায় হয়? নিচে কোনো একটা কাহিনী আছে, right? That mean their teachers, coach, mentors, trainers are very important. Anyway, that means আপনি যদি থার্ড ডিভিশন পর সেকেন্ড ডিভিশনে খেলতে চান, আপনাকে বেটার কোচ লাগবে, বেটার প্লেয়ার লাগবে। ইংরেজিতেও আপনার বেটার মেন্টর লাগবে কিংবা বেটার টিচার লাগতে পারে। তা না লাগুক, কিন্তু এটা তো লাগবে ভালো স্পিকার। একজন প্লেয়ার কিভাবে ভালো হয়? ভালো কোচ এবং ভালো প্লেয়ার্সের সাথে খেলতে হবে। এ কারণে বলা হতো বাংলাদেশের প্লেয়ারদের বেশি বেশি ইন্টারন্যাশনাল টিমের সাথে খেলতে হবে। কেন বলতো? কারণ ইন্টারন্যাশনাল টিমের সাথে খেললে আপনার খেলার লেভেল বাড়বে। ইংরেজির ক্ষেত্রে একই, আপনি সেকেন্ড ডিভিশন পরে এখন আপনার স্বপ্ন ফার্স্ট ডিভিশনে খেলবেন, তাহলে একই খেলোয়াড়দের সাথে খেলে আপনি ফার্স্ট ডিভিশনে যেতে পারবেন না। তাকে ফার্স্ট ডিভিশনের প্লেয়ারদের সাথে একটু একটু প্র্যাকটিস করতে হবে, তারপর সে দিন ফার্স্ট ডিভিশনের প্লেয়ারদের সাথে খেলতে পারবে। এখন যদি সে চায় ন্যাশনাল টিমে খেলতে, তাহলে কি করতে হবে? ন্যাশনাল টিমে খেলতে হলে ওই প্লেয়ারদের সাথে খেলে সে ন্যাশনাল টিমে খেলতে পারবে না। তেমনি english আপনি যদি সবসময় intermediate লেভেলের লোকজনের সাথে কথা বলতে থাকেন, কোনো ইমপ্রুভমেন্ট হবে না। যেমন বিজনেসের ক্ষেত্রে খেয়াল করেন, সেম থিং। আপনি যদি ক্ষুদ্র ব্যবসায়ীদের সাথে সবসময় চলাফেরা করেন, আপনি ক্ষুদ্র ব্যবসায়ী থাকবেন। আপনি মাঝারি ব্যবসা হতে চাইলে ক্ষুদ্র ব্যবসার সাথে সাথে মাঝারি ব্যবসায়ীর কিছু ব্যবসায়ীর সাথে আপনার ব্যবসা শিখতে হবে, জানতে হবে, যোগাযোগ থাকতে হবে, তাই তো? যোগাযোগ থাকতে হবে, তাই তো? আপনি এখন মাঝারি ব্যবসা থেকে বড় ব্যবসায়ী হতে চান, তাহলে কি করতে হবে? বড় ব্যবসায়ীদের সাথে you have to mix, you have to communicate, you have to learn. Same thing, if you want to speak advanced level English, you can never learn that by speaking with intermediate level English speakers. সুতরাং আপনাকে অ্যাডভান্স লেভেলের পিপলদের সাথে মিশতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাহলে ইমপ্রুভমেন্ট হবে। আজকে আমরা প্রবলেম নিয়ে আলাপ করলাম এবং প্রবলেমের সলিউশন নিয়ে আলাপ করলাম যে ইংলিশে যদি আপনি improve করতে চান, আপনাকে লেভেল চেঞ্জ করতে হবে, আপনার চেয়ে বেটার লেভেলের পিপলদের সাথে ইংলিশে কথা বলতে হবে। Otherwise you cannot improve. You have to always speak with the better level speakers. আপনি যেমন আপনার লেভেলের সাথে বলবেন, at the same time you'll try to speak with the better level speakers, at least who are better than you in speaking. Spoken ইংলিশে সবসময় মনে রাখবেন, আপনার চেয়ে যারা বেটার তাদের সাথে কথা বললে আপনি বেটার হয়ে উঠবেন। That is the secret. Thank you so much for watching this video. See you again.